তুমি কি আঙুর খাবে বাবু আঙ্গুর খাবে পেরে নাও তাহলে এ বাবু তুমি অত বড় বন্দুক নিয়ে কাকে মারতিছো কাকে হাল কই সত্যি তো পিপা হালক বসে আছে ওকে মেরে ফিকে দিবে আরে না ও লেগে যাবে নিচে পড়ে গেলে বাবু কি হয়েছে আজি হাল গাছে উঠে গেছে কই দেখাও আসো সত্যি তো হাল গাছে উঠে গেছে বাবু কেন কেনা কি হয়েছে কই দেখি এই বাবু তোমার এই কোলেটা আসল বাগনা

আরে হাত দিয়ে হালক তোমার থেকেও শক্তিমান দেখো একবার তুমি কি দলায় বসে আছো বাবু এই দেখো হাই তোমার এই নিজে বাঘের বাচ্চা কোথা থেকে চলে আসছে হাই নেমিনা নেমে আসো জলদি আসো জলদি আসো দেখো দেখো তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখো বাঘের বাচ্চা কেন এটা নকল তুমি এরকম বন্দুক উপরে তুলে রাখছো কেন এ বাবু আঙুর কই ঠিকই তো ওপরে আঙুর তুমি এরকম আঙুরে বন্দুক মারতিস ওই হাত থেকে বেড়ে নাও হ্যালো আজি বাবু আচ্ছা আমি পেড়ে দেবো ওই তোমার হাত ভাড়াও পেড়ে দিচ্ছে আজি বাবু কে খায়নি তোমার পুতুল চোখ খায়নি ওকে ভাত খাওয়াতে হবে ওকে ভাত খাও চলো চোখ আমায় দিয়ে দাও ওকে ভাত দাও